বাংলাদেশ নৌবাহিনী থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে আবারও নতুন করে। তো এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, যারা এসএসসি পাস করেছেন তারা কিন্তু এই সেলুর পদে আবেদন করতে পারবেন, মানে নাবিক পদে আবেদন করতে পারবেন। সকল জেলার এই নাবিক পদে আবেদন করতে পারবেন। তো এই মুহূর্তে আমি জয়েন বাংলাদেশ নেভির যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেখানে রয়েছি। আপনি যদি আসতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, আসতে পারবেন। তো আমি আপনাদেরকে অফিসিয়ালিভাবে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শুরুর তারিখ এক মার্চ, অলরেডি আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ পঁচিশ মার্চ দুই হাজার তেইশ। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই now click করে কিন্তু আপনি চাইলে আজকে থেকে এই আবেদনটি করতে পারছেন। আমি সব কিছুই আপনাদেরকে অফিসিয়ালি দেখাতে পছন্দ করি, কেননা আপনাদের যেন বুঝতে সুবিধা হয় এবং কি মোবাইল প্রসেসিংয়ের মাধ্যমে দেখাচ্ছি, আপনি চাইলে মোবাইলে কিন্তু দেখতে পারবেন। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে সুন্দরভাবে উপস্থাপন করব, তাই অবশ্যই ভিডিওটি বোঝার সাথে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। সত্য প্রকাশ করাই কিন্তু আমার চ্যানেলের মূল উদ্দেশ্য। সবসময় যদি ডিফেন্সের সত্য নিউজগুলো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে আমি উপযুক্ততার বিষয়টা তুলে ধরবো, কেননা এই আবেদনটি করতে হলে কী যোগ্যতা লাগবে। তো পেজটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, শাখার নাম, শিক্ষাগত যোগ্যতা। তো এখানে এসএসসি বিজ্ঞান, S S C vocational G P A three point five zero, মানে কমপক্ষে আপনার থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, বিশেষ করে কমিউনিকেশন ও টেকনিক্যালের জন্য। তো এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং B N Dockyard cooperative society technical institute হইতে ন্যূনতম এক গ্রেড প্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বলছে যে সাড়ে তিন পয়েন্ট হলেও কিন্তু আপনি আবেদন করতে পারছেন। তো মেডিকেলে দেখতে পাচ্ছেন জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সমমান G P A three point five zero. তো মেডিকেলেও কিন্তু এখানে আপনার জীববিজ্ঞান সহ এখানে আপনার সাড়ে তিন হলে কিন্তু আপনি চাইলে আবেদনটি করতে পারছেন এসএসসি পাশে। এরপর দেখতে পাচ্ছেন পেট্রোলম্যান, রাইটার, স্টোর, এগুলোতেও আপনার তিন পয়েন্ট হলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন, যেমন এসএসসি সমমান এসএসসি ভোকেশনাল সহ সকল বিভাগে তিন পয়েন্ট। তো এরপর দেখতে পাচ্ছেন কুক ও স্টুয়ার্ড, তো এখানে কিন্তু আপনার আড়াই পয়েন্ট হলে কিন্তু আবেদন করতে পারছেন এসএসসি। আর টু পাসে কিন্তু আপনার অষ্টম শ্রেণী পাস, যারা অষ্টম শ্রেণী পাস করেছেন এখানে কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে আমি আপনাদেরকে একটু বোঝার সাথে বলে দেই, এখানে কিন্তু শাখার নাম কিন্তু আলাদা ভাগ করা, মোট শাখা ভাগ করা হয়েছে পাঁচটি। তো পাঁচটি অনুযায়ী আপনার এখানে শিক্ষাগত যোগ্যতা যারা অষ্টম শ্রেণী পাস আছেন তারাও কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। তো এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই, অষ্টম শ্রেণী পাস হলেও কিন্তু আপনি টু পাসে আবেদন করতে পারছেন। তো এটা কিন্তু এই মুহূর্তে আপনার বিশাল বড় একটি সার্কুলার, কেননা এখানে আপনার মোটামুটি যারা পয়েন্ট কম আছেন, বেশি আছেন, কিংবা যারা অষ্টম শ্রেণী আসেন বা এসএসসি আসেন, সবাই কিন্তু আবেদন করতে পারবেন। তো বোঝার সাথে কিন্তু আপনি পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে হয়তো বা পুরো সার্কুলারটি বুঝতে সুবিধা হবে। আপনি যদি স্কিপ করেন দেখা গেল আপনি বুঝতে অসুবিধা হইতে পারে, দেখা গেল আপনার পরে আবেদন করতে পারবেন না। তো অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি বোঝার সাথে দেখতে থাকুন।
এরপর দেখতে পাচ্ছেন শারীরিক যোগ্যতা। তো শারীরিক যোগ্যতাটাও কিন্তু ভালোভাবে দেখতে হবে, কারণ আপনি যদি লম্বায় যদি না হন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন না। তো টেবলটিতে দেখতে পাচ্ছেন শাখা, উচ্চতা, বুকের মাপ, ওজন, চোখ। যেমন সিমেন উচ্চতা হতে হবে আপনার পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং পেট্রোলম্যানের উচ্চতা হতে হবে পাঁচ ফুট আট ইঞ্চি এবং কি অন্যান্য শাখা যেমন মেডিকেল, কমিউনিকেশন, টেকনিক্যাল এগুলোতে আপনার উচ্চতা হতে হবে কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি। যেমন এমওডিসি নো, এখানে উচ্চতা হতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি। তো বুকের মাপ তিরিশ বত্রিশ, এটি প্রত্যেকগুলো শাখার জন্য। এছাড়া ওজন, বয়স, উচ্চতা অনুযায়ী চোখের দৃষ্টি ছয় বাই ছয়। এছাড়াও দেখতে পাচ্ছেন তিনে অন্যান্য শর্তাবলী রয়েছে, যেমন সকল পদবীর জন্য। এখানে একটাই বিষয় হচ্ছে বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে, তো সাঁতার জানতে হবে আপনাকে অবশ্যই, এবং কি অবিবাহিত হবে, এখানে বিবাহিতরা আবেদন করতে পারবেন না। এছাড়াও বয়সের ক্ষেত্রে একটু লক্ষ্য রাখতে হবে, যেমন এক জুলাই দু হাজার তেইশ, তো নাবিকের জন্য সতেরো থেকে বিশ বছর, এমওডিসি এমওডিসি নোর জন্য সতেরো থেকে বাইশ বছর। বয়সের জন্য এফিডেভিট গ্রহণযোগ্য না। বয়সের হিসাবটা যে করবেন এক জুলাই দু হাজার তেইশ অনুযায়ী কিন্তু করতে হবে। এই অনুযায়ী কিন্তু আপনার নাবিকের জন্য বয়স হতে হবে সতেরো থেকে বিশ, আর এমওডিসি নোর জন্য বয়স হতে হবে সতেরো থেকে বাইশ। তো যারা এই হিসাবগুলো করতে পারেন না চিন্তার কিছু নেই, ভিডিও ডিসক্রিপশনে বয়সের হিসাব কেমনে বের করতে হয় তো খুব সুন্দর একটি ভিডিও তৈরি করা রয়েছে। ভিডিওটি দেখেও কিন্তু আপনি নাবিকের জন্য সতেরো থেকে বিশ বছরের বয়সটা বের করতে পারবেন, এমনকি এমওডিসি নোর জন্য যে সতেরো থেকে বাইশ বছরের বয়সটা সেটাও কিন্তু আপনি চাইলে বের করতে পারবেন। এছাড়া চারে দেখতে পাচ্ছেন অযোগ্যতা। তো অযোগ্যতার প্রত্যেকটা সার্কুলারে অযোগ্যতার বিষয়গুলো কিন্তু একই লেখা থাকে। আপনারা যারা রেগুলার সার্কুলার দেখে থাকেন তো আপনারা কিন্তু জানেন, তো এগুলো অবান্তর আমি বলতে চাচ্ছি না। পাশে দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় সনদের বিস্তারিত বিবরণ। তো প্রত্যেকটা সার্কুলারে কিন্তু প্রয়োজনীয় সনদপত্র একই লাগে, আপনারা জানেন যারা এগুলোতে আবেদন করে থাকেন কী কী কাগজপত্র লাগে। তো এগুলো বলে আমি ভিডিওটা বড় করতে চাচ্ছি না, আপনারা বিরক্ত হতে পারেন। দেন তারপর দেখতে পাচ্ছেন ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র নির্ধারিত ভর্তি কেন্দ্রে সকাল আট ঘটিকার মধ্যে কিন্তু আপনাকে উপস্থিত থাকতে হবে। তো এখানে টেবলটিতে কেন্দ্রের নাম দেখতে পাচ্ছেন, ভর্তির তারিখ দেখতে পাচ্ছেন, জেলার নাম দেখতে পাচ্ছেন, জেলা ও শাখার কোটা দেখতে পাচ্ছেন। এগুলো বিস্তারিত যদি আমি বলতে চাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো আমি সার্কুলারের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আপনারা কিন্তু পুরো সার্কুলারটি দেখে কিন্তু আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্ট অনুযায়ী কিন্তু আপনি জেলার নাম, ভর্তির তারিখ এবং কি জেলা শাখা ভিত্তিক কোটা প্রত্যেকটা বিষয় কিন্তু আপনি দেখে নিতে পারবেন। আমি শুধু মোস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো তুলে ধরছি। এরপর দেখতে পাচ্ছেন চব্বিশে মে দু হাজার তেইশ উপরোক্ত বাইশটি জেলার কোটার এখানে দেখতে পাচ্ছেন। তো এগুলো আপনারা দেখে নেবেন। এছাড়া এখানে কিছু রুলস দেখতে পাচ্ছেন, এই রুলসগুলো আপনারা সার্কুলারটিতে পড়ে নেবেন। তো এখন আমি বলে দেবো কীভাবে আবেদনটি করতে হবে, সেই সাথে আবেদনের সময়সীমা কত দিনের জন্য রয়েছে। আমি মোস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তো অনলাইনে আবেদন তারিখ এক মার্চ দুই হাজার তেইশ থেকে পঁচিশ মার্চ দুই হাজার তেইশ। আপনারা চাইলে আজকে থেকে কিন্তু আবেদনটি করতে পারছেন এবং কি আবেদনের লাস্ট ডেট পঁচিশ মার্চ, মাত্র পঁচিশ দিনের জন্য কিন্তু আবেদনটি দেওয়া হয়েছে। অলরেডি দুই দিন চলে গিয়েছে।
তো এরপর দেখতে পাচ্ছেন এখন আমি বলে দিব অনলাইনে আবেদনটি কীভাবে করবেন। তো পেজটিতে ছয় দেখতে পাচ্ছেন আবেদনপত্র সংগ্রহ ও পূরণ, যেমন W W W dot join navy dot navy dot mil dot B D এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু হোম পেজের বাম পাশে গিয়ে কিন্তু বা হোম পেজে গিয়ে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো এই লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা কিন্তু সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করতে পারবেন। এছাড়াও এই আবেদনটি করতে অবশ্যই কিন্তু আপনার দুইশো টাকা প্রয়োজন হবে পেমেন্ট করার জন্য, কেননা আপনাকে মোবাইল ব্যাংকিং বা আদার্স ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। তো মোবাইল ব্যাংকিংয়ে সবচেয়ে বেশি সুবিধা, যেমন বিকাশ, রকেট, নগদের মাধ্যমে কিন্তু আপনি চাইলে পেমেন্টের টাকা দিতে পারবেন দুইশত টাকা। তো দুইশো টাকা লাগবে আবেদনটি করার জন্য। তো যারা আবেদন করতে পারেন না চিন্তার কিছু নেই, কারণ নেভিতে কিভাবে আবেদন করতে হয় সেই আবেদনের ভিডিও কিন্তু আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আপনি ভিডিওটি দেখেও কিন্তু আবেদনটি করতে পারবেন। আমার বিশ্বাস আপনি আবেদনটি করতে পারবেন, কেননা সুস্পষ্টভাবে কিন্তু আমার ভিডিওটি মেক করা রয়েছে। ভিডিওটি দেখে দেখে কিভাবে পেমেন্ট করতে হবে, আবেদনটি করতে হবে আপনি করতে পারবেন। আর যদি না পারেন চিন্তার কিছু নেই, কমেন্টে আমাকে নক করবেন, আমি যথাসাধ্য আপনাদেরকে কোঅপারেট করার ট্রাই করব। এরপর আরও কিছু দেখতে পাচ্ছেন রুলস, যেমন ভর্তির পদ্ধতি, চাকরির সুবিধাদি, বিশেষ দ্রষ্টব্য, এগুলো আপনার পরবর্তী সময়ে প্রয়োজন হবে, এখন প্রয়োজন নেই, পরবর্তী সময়ে আপনি চাইলে সার্কুলারটি পড়ে নিতে পারেন। তো এই হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর বিশাল সার্কুলার। এখানে আপনার অষ্টম শ্রেণী থেকে এসএসসি যারা আছেন তারা আবেদন করতে পারবেন, সেই সাথে নাবিক ও এমওডিসি। তো এই ব্যাপারটা একটু দেখেন, তরুণদের জীবন গঠনের এবং দেশ সেবার সুবর্ণ সুযোগ। তো অবশ্যই কিন্তু আপনি চাইলে নাবিক ও এমওডিসি নৌ ভর্তি বি দু হাজার তেইশ ব্যাচে আবেদন করতে পারবেন। তো এটাই কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর সর্বশেষ সার্কুলার। এরপর যদি আরও কোনো সার্কুলার আসে আপনি আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন, তাই আগে থেকে সাবস্ক্রাইব করে রাখুন। তো সর্বশেষ আমি একটি নোটিশ করতে চাই আপনাদেরকে, ভিডিও ডিসক্রিপশনটা ভালো করে ফলো করবেন, কেননা আমি কিন্তু ভিডিও ডিসক্রিপশনে অনেক ইম্পর্ট্যান্ট ভিডিও দিয়ে থাকি এবং কি অনেক ইম্পর্ট্যান্ট কথা লিখে রাখি। যদি আপনি ভিডিও ডিসক্রিপশনটা ভালো করে ফলো করেন তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।